শীতের মধ্যে গ্রামে আসছি খালার বাড়িতে, আর এসে মাটির চুলায় নিজ হাতে পিঠা বানাচ্ছি, মজার মজার পিঠা। সন্ধ্যার পরপরই বসে পড়ছি পিঠা বানাতে। মিষ্টি পিঠা, ঝাল পিঠা সবকিছুই করবো আজকে সবাই মিলে। গুড় কেটে নিছি আর গুড়গুলোকে সুন্দর করে গুলিয়ে নেওয়া হয়েছে। এখন আয়োজন হচ্ছে সব মিষ্টি পিঠা করার জন্য। বানানো হবে দুধ চিতই। বাড়ির গরুর একদম খাঁটি দুধ দিয়ে পিঠা বানানো হবে, মজাই অন্যরকম। গ্রামে কিন্তু প্রচুর শীত পড়ছে, বাড়িতে সেরকম বোঝা যায় না, বাট এখানে এসে প্রচুর ঠান্ডা লাগতেছে। মাটির চুলার পাশে বসে বসে রান্না বান্না করতে বেশ আরামই লাগতেছে এই শীতের মধ্যে। মাটির চুলায় খড়ি জাল দিয়ে রান্না হচ্ছে। দুধ জাল দিয়ে গোলানো গুড়গুলো আমি এটার মধ্যে ঢেলে দিলাম। আমার না চিনির পিঠা খুব একটা ভালো লাগে না, গুড়ের পিঠা খুবই মজা লাগে আমার কাছে। এখন যেটা দিচ্ছি এটাকে আমরা বলি লালি গুড়, মানে যেটা হয় লিকুইড গুড়। বাড়ির গুড়, বাড়ির দুধ আর বাড়িরই আটা। চালের গুঁড়ো একদম বাসাই করা। রসটা তো বানানো হয়ে গেছে, এখন বানাবো চিতই পিঠা। চিতই পিঠা তো অনেকভাবে খাওয়া যায়, ভর্তা দিয়ে বা তরকারি দিয়ে ঝাল ঝাল করে খেতেও ভালো লাগে। আর এখন আমি বানাবো হচ্ছে দুধ চিতই, মানে মিষ্টি পিঠা। আমি কিন্তু একা একা বানাচ্ছি বিষয়টা এরকম না, আমি, আমার খালা শাশুড়ি, আমার আম্মু, আমরা সবাই মিলে একসাথে বানাচ্ছি। এই শীতের রাতে সবাই একসাথে রান্নাঘরে বসে বসে গল্প গুজব করতেছি, পিঠা বানাচ্ছি, দু একটা গরম গরম পিঠা খেয়েও ফেলতেছি। এগুলোর আসলে মজাই আলাদা। গরম গরম পিঠা তুলে দিয়ে দিচ্ছি একদমই রসের মধ্যে। আর এই পিঠা কিন্তু আজকে না, এই পিঠা আমরা আগামীকাল সকালে খাবো। মিষ্টি পিঠা তো বানানো হচ্ছে, সাথে কিন্তু ঝাল পিঠাও বানাবো। নতুন আলু কুচি কুচি করে কাটা হয়েছে, আর আলুর সাথে একটু চিকেনও দিব যাতে খেতে অনেক বেশি মজা হয়, টেস্টি হয়। দুধ চিতই পিঠাটা তো কালকে সকালে খাওয়া হবে, আর এই পিঠা আজকে রাতে আমরা খেতে পারবো। আমি বা আমার হাজবেন্ড সত্যি বলতে মিষ্টি পিঠা দু একটা বেশি খেতে পারি না, বাট ঝাল পিঠা আমরা দুজনেই অনেক পছন্দ করি। আলু আর মুরগির মাংসের পুর দিয়ে পিঠাটা বানাবো, সেজন্য এই পুরটাই আগে রেডি করে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে রান্না করে পুরটা তৈরি করে ফেলছি। এখন পিঠাগুলো মানে চালের গুঁড়া নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এগুলোকে আমি সিদ্ধ করে নিব। মাটির চুলায় রান্না করার অভ্যাস আমার খুব একটা নাই, তাও আবার এরকম খড়ি দিয়ে। কিন্তু মেয়ে মানুষ বলে কথা, মেয়েরা পারে না এমন কোনো কাজ নাই, তারা সব পরিবেশে সুন্দর করে মানিয়ে নিতে পারে, সবভাবে কাজ করতে পারে। আলুর পুরটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, আর এটার মধ্যে একটু চিকেনও দেওয়া হয়েছে, বেশি বেশি মশলা দিয়েছি, অনেক মজা করে বানাইছি। অল্প অল্প করে পুর ভরে এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে বলা হয় পুলি পিঠা, আমাদের এলাকায় বলে কুশলি পিঠা। আর এলাকায় কি বলে ডাকে এই পিঠাটাকে অবশ্যই জানিও কমেন্টে, আমিও দেখতে চাই। এই পিঠাগুলো বিভিন্নভাবে ডিজাইন করা যায়, বাট মুড়িয়ে মুড়িয়ে এই ডিজাইনটা আমার কাছে সবচেয়ে ইজি মনে হয়। মাটির চুলা যেহেতু এখন খালামুনিরা মিষ্টি পিঠা বানাচ্ছে, তাই আমি গ্যাসের চুলায় চলে আসলাম ঘরের মধ্যে। গ্যাসের চুলাতে আমি এগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু একদম ভাজার পর ইনস্ট্যান্ট খাওয়া যাবে। গরম গরম ঝাল ঝাল এই পিঠাগুলো খেতে অনেক মজা লাগে। আমি তো আলু পুর দিয়েছি ভিতরে, গরুর ভুঁড়ি দিলে আরো বেশি মজা লাগে। তেলের মধ্যে একটু হলুদ ছিটিয়ে দিলে পিঠাগুলো দেখতে হলুদ হলুদ হতো, বাট আমি দেইনি, আমি সাদা সাদা রাখছি পিঠাগুলো। এপাশ ওপাশ ভেজে আমি তুলে নিচ্ছি। এখন এই গরম গরম পিঠাগুলো একদম রেডি। বাড়িতে যেরকম সবসময় তাকে দিয়ে আগে ট্রাই করাই, এখানে ওর কাছে নিয়ে চলে আসলাম। আর অ্যাজ অলওয়েজ ওর কাছে এটা অনেক ভালো লাগছে। রাত্রেবেলা তো আমরা এই ঝাল ঝাল পিঠাগুলোই খাইছি। আর এই দুধ চিতইয়ের ফাইনাল লুকটা দেখো পরের দিন সকালে, সারা রাত ভেজানোর পর পরের দিন এটা খাবো আমরা। অনেকগুলো পিঠা বানানো হয়েছে।